সাকিব আল হাসানের বিকল্প হবেন মেহেদী হাসান মিরাজ। ক্রিকেট বোদ্ধাদের এমন মন্তব্য একটু দেরিতে হলেও প্রমাণ করতে শুরু করেছেন এই অলরাউন্ডার। চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়ামে সাকিবকে এক রেকর্ডে ছাড়িয়ে গেছেন মিরাজ। zimbabwe এর বিপক্ষে সেঞ্চুরি করার পথে 2000 রানের মাইল ফলক ও 200 এর বেশি উইকেট তুলে এই ডাবলের ক্লাবের নাম লিখালেন মিরাজ। 53 টেস্টে এই কীর্তি গড়ে চতুর্থ দ্রুততম অলরাউন্ডার হিসেবে এমন বিরল রেকর্ড গড়ার পথে তিনি ছাড়িয়ে গেছেন একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। বাংলাদেশের হয়ে প্রথম এই রেকর্ড গড়েছিলেন সাকিব, তবে সেটি ছিল 54 ম্যাচে। সেখানে দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে নাম লেখালেন মিরাজ, তার চেয়ে এক ম্যাচ কম খেলেই। এরপর চট্টগ্রামের বীর শ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে দুপুরে ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট সেঞ্চুরিটাও তুলে নিয়েছেন। হেলমেট খুলে ব্যাট তুলে ড্রেসিং রুমে যে বার্তা দিলেন, বিপদে এভাবেই লড়াই করতে হয়, এজন্য তাকে অবশ্যই অপেক্ষা করতে হয়েছে 4টি বছর। গ্যালারিতে দাঁড়িয়ে দর্শকেরা করতালিতে তাকে দিলেন বীরের সংবর্ধনাও। পরে বল হাতেও জাদু দেখান মিরাজ। 21.1 ওভারের স্পেলে মাত্র 32 রানে নেন 5-5টি উইকেট। গত অক্টোবরে মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দারুণ খেলে আউট হয়ে গিয়েছিলেন 97 রানে। সেঞ্চুরি করে রেকর্ডের আরো একটি ইতিহাস গড়েছেন তিনি। একই সিরিজে ম্যাচে 10 উইকেট ও সেঞ্চুরি করা সপ্তম ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। দর্শক ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।